BLO অ্যাপে একটি নতুন অপশান, কিভাবে সেই অপশানের মধ্যে দিয়ে কাজ করবেন, কোন অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে, কিভাবে সেখানে বিএলও তিনি এন্ট্রি করবেন, কখন এই অপশানটিকে কাজে লাগানো যাবে, বিএলও ডিউটি এবং SIR সংক্রান্ত বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা BLO অ্যাপে চলে যাব। BLO অ্যাপে এই মুহূর্তে যে সমস্ত অপশানগুলো রয়েছে তা আমরা এখানে পরপর দেখে নিতে পারবো। একদম নিচের দিকে যে অপশানটা রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। এখানটা আমরা দেখতে পাচ্ছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ সিলেক্ট করবো আমরা এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবো। এই মুহূর্তে BLO অ্যাপের লেটেস্ট আপডেট রয়েছে 9.03। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে অপশানগুলো রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডেলিভারি অফ শিডিউল হিয়ারিং এর নোটিশ, এই অপশানটির মধ্যে একটি নতুনভাবে অপশান অ্যাক্টিভ করা হয়েছে। চলুন আমরা এই যে ডেলিভারি অফ শিডিউল অর্থাৎ হিয়ারিং এর নোটিশ ইস্যু করার সময় যে শিডিউল রয়েছে সেখানে একটি নতুন অপশান অ্যাক্টিভ করা হয়েছে। যদিও হিয়ারিং প্রসেস ইতিমধ্যেই অনেক পার্টের কমপ্লিট হয়ে গেছে, তথাপি বেশ কিছু ব্যক্তিদের নামের লিস্ট অর্থাৎ হিয়ারিং এর নোটিশ কিন্তু তারা সার্ভ করতে পারেননি বা ডিস্ট্রিবিউট করতে পারেননি। তার কারণ সেই সমস্ত ব্যক্তিরা আউট অফ স্টেশন রয়েছেন হয়তো বা কাউকে প্রদান করতে পারেননি। তো সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু নিয়ে এলো ইলেকশন কমিশন। তো এই অপশানটি হিয়ারিং এর নোটিশের এই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। এখানে যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি সেই ব্যক্তির স্ক্যান কিউআর কোডের মধ্য দিয়ে তাকে খুঁজে পেতে পারেন। অফলাইনে যে নোটিশ জেনারেট হয়েছে সেখানে স্ক্যান করা যাবে, অথবা আপনি তার সিরিয়াল নাম্বার বা ইলেকট্রালের নাম ধরে এখানে সার্চ করতে পারবেন। এবার যে ব্যক্তির নামে হিয়ারিং এর নোটিশ ইস্যু হবে সেই ব্যক্তির যে আপলোড রিসিপ্ট, এই অপশানটিতে ক্লিক করে দিলে এর মধ্যেই আমরা নতুন অপশান খুঁজে পাবো। চলুন আমরা দেখে নিই। আপলোড রিসিপ্টে ক্লিক করবো আমরা। আমরা চলে এসেছি ডেলিভারি অফ শিডিউল হিয়ারিং এর নোটিশ। এখানে যে রিসিপ্টটা আপনি ইতিমধ্যেই লিখেছেন সেই রিসিপ্টটা যে ব্যক্তিকে প্রদান করছেন তার থেকে সই করার পর সেখানে এখান থেকে সরাসরি ফটো তুলে এখানে আপলোড করে দেবেন। এবং এই মুহূর্তে ডেলিভার টু কাকে ডেলিভার করছেন এখান থেকে সিলেক্ট একটা রিলেশন টাইপ এখানে আপনাকে চুজ করতে হবে। এই অপশানটির মধ্যে একটি নতুন অপশান অ্যাক্টিভ করা হয়েছে, চলুন আমরা দেখব। তার নিচে যে ব্যক্তিকে আপনি নোটিশ ইস্যু করছেন বা ডেলিভার করছেন সেই ব্যক্তির মুখের ছবি এখানে আপলোড করতে হবে এবং তারপরে কিন্তু সাবমিট রিসিপ্ট এখানে অপশানে ক্লিক করতে হবে। এই রিলেশন টাইপে চলুন আমরা সিলেক্ট ক্লিক করার পর কি কি দেখতে পাচ্ছি, নতুন অপশান কি এসেছে চলুন দেখে নিই। ডেলিভারি টু কাকে ডেলিভার করবেন, যে সমস্ত অপশানগুলো এখানে ইতিপূর্বেই ছিল সেই নামগুলো আমরা দেখতে পাচ্ছি। সেলফ ছিল, হাজব্যান্ড ছিল, ওয়াইফ ছিল, ব্রাদার ছিল, সিস্টার ছিল, সন ছিল, ডটার ছিল, mother, father, grandmother, grandfather, uncle ছিল, আন্টি ছিল। কিন্তু নতুনভাবে এই অপশানটি লাস্ট যে অপশানটি রয়েছে সেটাকে অ্যাক্টিভ করা হয়েছে। কি? Elector refuse to accept notice, এই অপশানটি কিন্তু ইতিপূর্বে ছিল না, নতুনভাবে অ্যাক্টিভ করা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তিনি নোটিশ নিতে অস্বীকার করেন, refuse to accept notice, notice তিনি না গ্রহণ করেন, তাহলে এই অপশানের মধ্য দিয়ে এই অপশানটা ক্লিক করলে আর কোনো তথ্য সেখানে প্রদান করার প্রয়োজন নেই। অর্থাৎ সেই ব্যক্তি তিনি নোটিশ গ্রহণ করলেন না তা বোঝানো হচ্ছে, তখন সেই ব্যক্তি তিনি আর হিয়ারিংয়ে যেতে পারবেন না এবং সেই ব্যক্তির নাম কিন্তু সরাসরি কেটে যাবে। অর্থাৎ ফাইনাল যে লিস্ট প্রকাশ পাবে সেই ব্যক্তির নাম কিন্তু সেখানে প্রকাশ পাবে না, কেননা তিনি হিয়ারিংয়ে যাচ্ছেন না, হিয়ারিংয়ের নোটিশ গ্রহণ করলেন না, সুতরাং তার ফাইনাল লিস্টে নাম কেটে যাবে। তাই এই মুহূর্তে যে সমস্ত নোটিশগুলো BLO-রা তারা ডিস্ট্রিবিউট করতে পারছেন না বা পারেননি, প্রদান করতে পারেননি, সেই সমস্ত কেসগুলো বা সেই সমস্ত নামগুলো তিনি এই লাস্ট অপশনের মধ্য দিয়ে তিনি এন্ট্রি করে দিতে পারবেন। যদিও অধিকাংশ ব্যক্তিদের হিয়ারিংয়ের মোটামুটি শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে, মোটামুটি সবাই নোটিশ ডেলিভার করে ফেলেছেন। এগুলো সাধারণত এক্সেপশনাল কেস ঘটবে, যে অল্প কিছু রেয়ার ঘটনা ঘটতে পারে যে কারণের জন্য এই নতুনভাবে অপশানটাকে অ্যাক্টিভ করা হয়েছে। খুব রেয়ার ঘটনা ঘটবে যে ব্যক্তি তিনি নোটিশ নিতে অস্বীকার করবেন, সেই সাধারণত সেই সমস্ত ক্ষেত্রে এইভাবে এই অপশানটির মধ্য দিয়ে কিন্তু এখানে ফাইনাল সাবমিটটা করা সম্ভব হবে। তখন সেই ব্যক্তি BLO and থেকে অর্থাৎ শিডিউল হিয়ারিংয়ের নোটিশের এই অপশানের মধ্য দিয়ে সেই ব্যক্তির নাম আর তখন আর শো করবে না, এখান থেকে বেরিয়ে যাবে এবং শেষ পর্যায়ে গিয়ে শেষ যে ব্যক্তি থাকবে সেটা সাবমিট করার পর নো ডেটা ফাউন্ড দেখাবে। এই মুহূর্তে নো ম্যাপিং কেসগুলোর হিয়ারিংয়ের পর্যায়ে মোটামুটি শেষ পর্যায়ে এবং নতুনভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করতে চলেছে ইলেকশন কমিশন। সেই প্রসিডিউরের প্রথম ধাপ ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গেছে ERO level থেকে ERO log ইনের মধ্য দিয়ে। তারা কিন্তু খুব দ্রুততার সঙ্গেই নোটিশ জেনারেট করবে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে থাকা বিভিন্ন ব্যক্তিদের। যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছিল তাদের প্রত্যেকের হিয়ারিং কিন্তু হবে না। কাদের কাদের হিয়ারিং এর হবে তা নিয়ে একটি বিস্তারিত পরবর্তী একটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করব এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট এবং অল প্রসিডিউরটা কিভাবে কমপ্লিট হচ্ছে ডিটেলসটা দেখাবো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।